আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো আমরা রোগীরা মাঝে মাঝে এসে কমপ্লেন করে যে মাঝে মাঝে ঠান্ডা লেগে থাকছে, হাঁচি হয়, সর্দি লেগেই থাকে, মাথাটা ব্যথা করে। তো এগুলো সাধারণত হচ্ছে আমরা বলি, আমরা অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যালার্জিক সমস্যাগুলো বলি। তো এই আমাদের নাকের চারপাশে আশেপাশে হচ্ছে কিছু ফাঁকা জায়গা থাকে, এই যে উপরে যদি থাকে এগুলো হচ্ছে ফ্রন্টাল সাইনাস, তারপরে এগুলো ম্যাক্সিলারি সাইনাস, পিছনে থাকে ইথময়েড সাইনাসগুলো থাকে। এগুলো ফাঁকা ফাঁকা কিছু জায়গা থাকে যেগুলোতে নর্মালি বাতাস থাকে। তো বারবার যাদের ঠান্ডা লাগে বা অ্যালার্জির সমস্যা বেশি থাকে তাদের কিন্তু এই ফাঁকা জায়গাগুলোতে হচ্ছে পানি জমে বা সর্দি জমে থাকে, তখন তাদের মাথাটা ভারী মনে হয় বা তখন মাথাটা ব্যথা শুরু হয়ে যায়। তো নাকের ভিতরে কিন্তু নর্মালি এইরকম তিনটা মাংসপিণ্ড থাকবে, সেগুলো একটা টার্বিনেট বলি আমরা। তো অনেকে দেখা যায় যে এই নাক একটু লাইট দিয়ে দেখলেই দেখা যায় যে একটু নাকের মাংসটা একটু ফোলা, তখন এরা পলিপ বলে ভুল করে। বিভিন্ন গ্রামে গঞ্জে এগুলো নিয়ে বিভিন্ন অপচিকিৎসা প্রচলিত আছে, এগুলোর ফাঁদে আপনারা পড়বেন না। তো অ্যালার্জিগুলো আসলে কেন হয়, কিছু বংশগত কিছু ব্যাপার থাকে, তারপরে ডাস্ট অ্যালার্জি কারো থাকে, কারো কোল্ড অ্যালার্জি থাকে, কারো ঠান্ডাতে প্রবলেম হয়, কারো বিভিন্ন খাবারে অ্যালার্জি থাকে, বিভিন্ন প্রবলেমগুলো অ্যারাইজ করে। তো এইগুলো সাধারণত মেডিকেল চিকিৎসাতেই ভালো থাকে। মেডিকেলে যে আমরা অ্যান্টিহিস্টামিন দেই বা নাকের স্প্রে ব্যবহার করতে বলি, তারপরে হচ্ছে কিছু স্টিম ইনহ্যালেশন আমরা দেই। তারপরে আবার কিছু চিকিৎসার আছে যে যাদের বেশি প্রবলেম হয়ে যায় তখন একটা ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি বা ফেস নামে একটা অপারেশন আছে, সেই অপারেশনের মাধ্যমে এই সাইনাসগুলো আমরা ক্লিয়ার করে দিই। তো এই অপারেশনগুলো বিভিন্ন সেট আপে নাক কান গলা ডাক্তাররা বিভিন্ন জায়গায় করে থাকেন। আপনারা সংশ্লিষ্ট নাক কান গলা বিশেষজ্ঞ পরামর্শ নেবেন। ভালো থাকবেন সবাই।